আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Rajbhog cooking channel. তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মাছের মুড়োর একটি রেসিপি। তো আমাদের বাঙালি বাড়িতে সাধারণত মাছের মুড়োটা আমরা এভাবেই রান্না করে থাকি, যেটা আজ আমি তুলে ধরলাম। তো আমি কড়াইতে তেল গরম হতে বসিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে আমার স্লাইস করে কেটে রাখা আলুগুলোকে আমি এবার তেলে আংচে নেব। তো আমি কিন্তু আলুগুলোকে ভালোভাবে আংচে নিয়ে উঠিয়ে নেব। আমার আলুগুলো আংচানো হয়ে গেলে এবার আমি অন্য একটি কড়াই বসিয়েছি, যেখানেও আমি তেল দিয়েছি। তো তেল গরম হলেই আমার ধুয়ে রাখা মাছের মুড়োগুলোকে আমি সমস্ত রকম মশলা অল্প অল্প করে দিয়ে মাখিয়ে রেখেছি। তো এখন আমি এই মাছের মুড়োগুলো কিন্তু ডুবো তেলে এভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। মাছের মুড়োর সাইজটা কিন্তু অনেকটাই বড়, আর আমি কিন্তু এটাকে মিডিল থেকে কোনো পিস করিনি। আপনারা চাইলে মিডিল থেকে একটা পিস করে নিতে পারেন, তবে আমি কিন্তু এটাকে গোটাই রেখেছি। তো এভাবে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবেই আমার সমস্ত মাছের মুড়োগুলোকেই আমি তেলে ভেজে নিয়েছি। এগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমি বসিয়ে দেব অন্য একটি কড়াই, এবং কড়াইতে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কিছুটা পরিমাণ ফ্রাই হয়ে এলেই এর মধ্যে আমি অ্যাড করে দেব আদা রসুন। তো আমি কিন্তু মাছে সর্বদাই আদা রসুনের পরিমাণটা একটু কম দিতেই চেষ্টা করি। তো আদা রসুনটা কিছুক্ষণ তেলে আংচানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো ঝালের গুঁড়ি, পরিমাণ মতো জিরের গুঁড়ি, পরিমাণ মতো ধনে গুঁড়ি, পরিমাণ মতো হলুদের গুঁড়ি। তো এগুলিকে এবার আমি অল্প একটুখানি জল দিয়ে ভালোভাবে মশলাগুলিকে কষে নেব। জলটা এই কারণেই দিলাম যাতে করে আমার মশলাগুলি পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে কিন্তু রান্নার রং কালো হয়ে যায়, তাই আমি অল্প পরিমাণ জল দিয়ে এটাকে কষে নিয়েছি। এবার এটাকে আমি ধিমি আঁচে ঢেকে দিলাম। ঢাকা খুলে এখন কিন্তু আমার মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। তো এমতো অবস্থায় আমি কিছুক্ষণ ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে দিলাম আমার ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে কিছুক্ষণ আমি কষতে থাকবো। কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। তো জলের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি করেই দিয়েছি, কেননা এর মধ্যে পরবর্তীতে আমি অ্যাড করব মাছের মুড়ো, তারপরেও আরও একটি জিনিস আমি অ্যাড করব। তো সে কারণেই আমি জলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। একদমই আলুগুলোকে ডুবন্ত অবস্থায় আছে এরকমভাবেই আমি জল দিয়েছি। তো এবার আমি মাছের মুড়োগুলোকে একটি একটি করে ছেড়ে দেব। মাছের মুড়োগুলো দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণকার জন্য এটিকে ঢেকে দেব। তো আমার এখন মাছগুলি দেওয়া হয়ে গেছে, আমি এবার ঢেকে দিলাম। তো ঢাকা খুলে দেখছি যে আমার এমতো অবস্থায় মাছগুলি এসছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ফুলুরি, যেটা আমাদের বাঙালি পরিবারে প্রায়শই মানুষ রান্না করে থাকে। তো আমি আরও কিছুক্ষণ ঢেকে দিলাম। এমতো অবস্থায় আমি ছেড়ে দিলাম ফুলুরিগুলিকে। তো এগুলি দিয়েও আমি কিছুক্ষণকার জন্য ঢেকে দেব। তো ফুলুরিটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ এটা বানানো যাবে না, একবার ব্লক নিয়ে উঠলেই আপনাকে ছেড়ে দিতে হবে, কেননা অতিরিক্ত মাত্রায় সিদ্ধ করলে এগুলি একদমই গলে যাবে। তো আমি কিন্তু বেশি সিদ্ধ করব না, যাতে করে আমার ফুলুরিগুলো সুন্দর এবং গোটা গোটা থাকে। তো আমি এবার এটাকে ঢেকে দেব। তো কিছুক্ষণ ঢাকা খুলেই আমি এটাকে ছেড়ে দেব। আমার এই রেসিপিটি আপনারা একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন। এর সঙ্গে কিন্তু অন্য কোনো তরকারি আর লাগবে না, আর এটি ভাতের সাথে জমেও ভালো। তো আমার কিন্তু এমতো অবস্থায় হয়ে এসছে। এবার আমি এটাকে বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমার মাছের মুড়ো।